হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ৬০ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই ৫৯ নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হল ইয়তত হিয়পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভং মন। একদম সহজ শ্লোকটি, একটু প্রথম থেকে খেয়াল করি। এর উচ্চারণটা কি হবে? ইয়তত, ঠিক আছে, প্রথমে ইয়তত, এরপর হিয়পি। কেন হিয়পি? আমরা জানি যে জফলা থাকলে জফলা উচ্চারণটা কার মতো হয়? ইয়র মতো হয়। তাহলে আমরা এটাকে যদি ভেঙে উচ্চারণ করি তাহলে হ এবং কি থাকে? ইয় থাকে এবং তার সাথে হচ্ছে পি থাকে। তো আমরা এই যে হ, ইয় এবং পি এটাকে আর সহজে উচ্চারণ করার জন্য এভাবে লিখতে পারি হিয়, ঠিক আছে, হেয় পি। তো এটা হেয় না বললে আমরা হিয় এভাবে বলবো, হিয়, ঠিক আছে। আমরা যেহেতু হ ইয় হিয় উচ্চারণ হয়, তো সুবিধার জন্য এই কার্ড দিয়ে একটু আপনাদেরকে দেখালাম। তাহলে কেমন হবে? হেয়পি অথবা হিয়পি। এরপর কোন তেয়, আমরা এখানে দন্তান্ন পর্যন্ত আনবো, কোন, এরপর হচ্ছে তেয়। এরপর পুরুষস্য, পুরুষস্য আমরা এখানে দন্তাস্য পর্যন্ত নিয়ে আসবো, পুরুষস, পুরুষস, হ্যাঁ, অর্থাৎ মূর্ধন্যস এবং দন্তাস্য চলে আসবে জফলা পর্যন্ত, সরি হসন্ত পর্যন্ত। এবং এখানে যে জফলা আছে, এই জফলা উচ্চারণটা কার মতো হবে? ইয়র মতো হবে। তাহলে ইয়টাকে আমরা আলাদা উচ্চারণ করি, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? পুরুষস ইয়। তো যদি আমরা একসাথে উচ্চারণ করবো পুরুষস্য। এরপর বিপশ্চিত, তালবস পর্যন্ত এনে চিতা উচ্চারণ করছি। তাহলে আমি যদি আবার প্রথম লাইনটা বলি, যতত হিয়পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ এরপর ইন্দ্রিয়ানি প্রমাথিনি, থিনি কেন উচ্চারণটা করলাম? কারণ এখানে আমাদের কি আছে, দীর্ঘিকার আছে। যদি রশ্মি থাকতো তাহলে থি, অর্থাৎ স্বাভাবিক উচ্চারণ করতাম, কিন্তু এখানে যেহেতু আমাদের দীর্ঘিকার আছে সেজন্য এখানে আমাদেরকে কি করতে হবে, একটু জোর দিতে হবে। তাহলে উচ্চারণটা কেমন হবে? প্রমাথিনি। এরপর হরন্তি প্রসভং মন। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেকসম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। তো আপনাদের সুবিধার জন্য পরবর্তী স্লাইডে শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু খেয়াল করি। প্রথম থেকে ইয়তত হিয়পি, ওই যে বলেছিলাম যে জফলা আছে, জফলা থাকলে আমাদের ইয়র মতো হবে, তো সুবিধার জন্য একার দিয়ে হিয়পি করে নিয়েছি। হ্যাঁ, তাহলে হিয়পি। এরপর কৌন্তেয়, আমরা একসাথে উচ্চারণ করব কৌন্তেয়। এরপর পুরুষস্য, এটাও আমরা একসাথে উচ্চারণ করব পুরুষস্য, পুরুষস্য বিপশ্চিতঃ। এরপর ইন্দ্রিয়ানি প্রমাথিনি হরন্তি প্রসভং মন। ঠিক আছে, আমি আবার বলছি ইয়তত হিয়পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়ানি প্রমাথিনি হরন্তি প্রসভং মন। তো যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? ইয়তত হিয়পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়ানি প্রমাথিনি হরন্তি প্রসভং মন। আমি আবার বলছি যতত হিয়পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়ানি প্রমাথিনি হরন্তি প্রসভং মন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.